এখন বর্তমানে আসলে সমাজে যে মসজিদের কমিটি হয়, মাদ্রাসার কমিটি হয়, তো মসজিদ মাদ্রাসার কমিটি হওয়ার কারণ কি? কমিটি কেন হয়? মাতবরি করার জন্য, নেতাগিরি করার জন্য, হুজুরদের উপরে রোলার চালানোর জন্য কমিটি হয় কেন? কমিটি বানানো হয় কেন? তো কমিটিতেও বানানো হয় কি ভিক্ষা উঠানোর জন্য, চান্দা কালেকশন করার জন্য, না কেন? আসলে যেগুলো হইতেছে কমিটি হিসাবে, কমিটিরা যা করতেছে এগুলো আসলে কমিটিদের কাজ না, এগুলা করতেছে তারা ক্ষমতাগিরি দেখাইতেছে। আসলে কমিটি মানে কি? সে মসজিদ মাদ্রাসাকে ভালো মতো পরিচালনা করবে, সুন্দরভাবে পরিচালনা করবে। প্রয়োজনে অর্থ সংকট থাকলে ওনারা ওনাদের গাইড থেকে অর্থ দিবে। এজন্যই মসজিদের কমিটি বানানো হয়, এজন্যই মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি প্রয়োজন হয়। যদি অর্থর জন্যই মসজিদ কমিটি না হয়, বা মসজিদ কমিটিরা মাদ্রাসা কমিটি যদি অর্থই যোগান দিতে না পারে, তাহলে ওনারা কেন কমিটি হবে? ওনারা কেন কমিটির মধ্যে হবে? কমিটির অন্তর্ভুক্ত হবে কেন? কারণ কি? একটা গ্রামের বা এলাকার বা সমাজের একটা মূর্খ লোক অনেক সময় তার চেয়ে ভালো পরিচালনা করতে পারে, গরিব গরিব পরিচালনা করতে পারে, কিন্তু কোনো জায়গায় গরিবকে বা একদম দেখা গেছে অসহায়কে বা একদম যার কোনো অর্থই নেই তাকে সমাজে কি মসজিদের সভাপতি বানানো হয়েছে, মাদ্রাসার সভাপতি বানানো হয়েছে? হয় নাই। যত মসজিদ আছে মসজিদের কমিটিগুলো হয় সভাপতি, কেশিয়ার, তারপরে আরো যত পদ আছে এগুলা হয় কি বিত্তবানরা। তো ওনারা যে মসজিদে আসে, মসজিদের দায়িত্ব নিয়ে আসে, কিসের উদ্দেশ্যে আসে, কি দায়িত্ব নিয়ে আসে? ভালো মতো মসজিদ পরিচালনা করবে, অর্থ সংকট থাকলে তারা নিজের পকেট থেকে সমাধান করবে এবং সহযোগিতা করবে, এজন্যই তাদেরকে মসজিদের কমিটি বানানো হয়। কিন্তু ওনারা এগুলা না করে উল্টা পাবলিকের কাছ থেকে টাকা নেয়, কালেকশন করতে করতে সময় শেষ, নামাজের সময় পার হয়ে যায় কালেকশন করতে করতে। তো এটা কোন ইয়াতে আছে, নিয়মে আছে, আমার জানা নাই। আর কালেকশন না হওয়া পর্যন্ত, টার্গেট পুরো না হওয়া পর্যন্ত, ভিক্ষা পুরো না হওয়া পর্যন্ত তারা নামাজ নামাজে দাঁড়ায় না। খাস করে শুক্রবার দিন, খাস করে শুক্রবার দিন নামাজে তারা দাঁড়ায় না, নামাজের টাইম ওভার হয়ে যায়, কিন্তু তাদের কালেকশন শেষ হয় না। তো আমার প্রশ্ন, যদি এতই কালেকশন লাগে, এতই কালেকশন প্রয়োজন হয়, তাহলে মসজিদের কমিটি অবশ্যই গরিব হইতে হবে এবং ধার্মিক হইতে হবে। তাহলে টাকাওয়ালা দেখে মসজিদের কমিটি বানানো হয়, ওই টাকাওয়ালা তো সুদখোর ঘুষখোর হয়ই, স্বাভাবিক।
তো মসজিদের কমিটিদেরকে বলবো, যারা মসজিদের খাস করে মসজিদের কমিটির ভিতরে দায়িত্বশীল বা যারা মসজিদের সমাজের দায়িত্বশীল আছেন, তারা এটা নজরদারি করবেন যে কমসে কম হ্যাঁ, যদি গরিবই আমরা কমিটি বানাই তাহলে কমসে কম আলেম ওলামাকে বানাবো, সমাজের আলেম ওলামাকে বানাবো কমিটি। আর যদি টাকাওয়ালাকে কমিটি বানাই তাহলে তো ওনারাই টাকা দিবেন। আমরা যদি না বাছাই করি, যে সুদখোর ঘুষখোর বাছাই না করি, তাহলে তো ওনারাই মসজিদে টাকা দিবেন, আর কি করবেন? আর ওনাদের টাকায় মসজিদ কতটুকু চলবে, কতটুকু আহ সহিশুদ্ধ হবে, এটা তো ওলামা একরাম বলতে আছেন এবং ভবিষ্যতে আরো বলবেন, এটাই আপনারা দেখে নেবেন। তো ওনারা যখন মসজিদের ইমামকে খবরদারি করে, মসজিদের খাদেমকে খবরদারি করে, তখন ওই মসজিদ ইমামতি করা আর খাদেমগিরি করা অনেক দুষ্কর।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।